সাজ্জাদ ছিল একটি সাধারণ ছেলে, যার জীবনের শুরুটা ছিল একেবারেই সাধারণ। তার জন্ম একটি ছোট্ট গ্রামে, যেখানে সবকিছুই ছিল শান্ত, সাদাসিধে এবং প্রকৃতির সাথে মিশে যাওয়া। ছোটবেলায় কাটাতো সে বন্ধুদের সাথে খেলাধুলা করে, মাঠে ফুটবল খেলা, গাছের ডালে ঝুলে যাওয়া আর কখনো কখনো সাইকেল চালিয়ে গ্রামের এক কোণ থেকে অন্য কোণে ঘুরে বেড়ানো। সব কিছুই যেন আনন্দের ছিল, আর কোনো চিন্তা ছিল না। শিশুকালে তার জীবনে এক অদ্ভুত আনন্দ ছিল। বন্ধুদের সাথে স্কুলে পড়াশোনা এবং খেলা ছিল তার দিনের সবকিছু। কিন্তু একসময় স্কুল জীবনে তার মধ্যে কিছু পরিবর্তন আসতে শুরু করলো। ছোটখাটো ভুল, সঙ্গী সাথীর সাথে মনোমালিন্য আর স্কুলের পড়াশোনায় আলসামি তার জীবনে বয়ে আনলো কিছু কঠিন মুহূর্ত। শিক্ষকরা তাকে বারবার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু সে কখনো সেসব পরামর্শকে ভালোমতো শোনেইনি। স্কুল জীবনের শেষ দিকে একদিন এক মেয়ে তাকে মনের কথা বলেছিল। প্রথমবারের মতো সে বুঝেছিল এটা এক ধরনের ভালোবাসা। কিন্তু তখনই তার জীবনের প্রেমের ভাবনা এবং ভালোবাসার আবেগে বিভ্রান্ত হয়ে পড়েছিল। স্কুলের পড়াশোনায় তার মনোযোগ কমে গিয়েছিল এবং নানা অপ্রয়োজনীয় সম্পর্ক এবং ভুল সিদ্ধান্তের দিকে সে চলে গিয়েছিল। অবশেষে সে মেয়েটিও তাকে ছেড়ে চলে গিয়েছিল। সে জানতো না তার জীবনের আসল লক্ষ্য কী। কিন্তু প্রেমের সম্পর্ক তাকে ক্ষণিকের সুখ দিয়েছে, যা পরে বড় ভুলে পরিণত হলো। এভাবে স্কুল জীবন পার করে কলেজ জীবনে যায় সে। কলেজে গিয়ে সে সময় সাজ্জাদ কিছুটা পাল্টে যায়। অনেক নতুন অভিজ্ঞতা, নতুন বন্ধু, অনেক বিষয় নিয়ে শিখতে থাকলো। তবে কলেজের জীবনের মাঝখানে সে তার ভুলও বুঝতে পারে। তখন সে একান্তভাবে উপলব্ধি করেছিল যে এক সময় যা ভালোবাসা মনে হয়েছিল তা আসলে এক ধরনের বাহ্যিক সুখ। তবে কলেজ জীবনের কিছু কিছু ছোট্ট ভুল তাকে কঠিন পথ বেছে নিতে বাধ্য করেছিল। একদিন সে নিজেকে প্রশ্ন করেছিল, আমি আসলে কি করতে চাই? একদিন এক গুরুজন তাকে বলেন, এখন সময় তোমার, জীবনটা সত্যিকার অর্থে তোমার হাতে। সাজ্জাদ তখন সিদ্ধান্ত নেয় তার জীবনকে নতুনভাবে গড়ে তুলবে।
সে কলেজ জীবন চলাকালীন একটি ভালো ক্যারিয়ার গড়ার পথে হাঁটতে শুরু করে, কিন্তু তার মধ্যে তখনও একটা খালি জায়গা ছিল, যেন কিছু একটা তাকে পূর্ণ করছিল না। একদিন সাজ্জাদ একান্তভাবে ভাবতে থাকে, সব কিছু তো পাচ্ছি, কিন্তু কেন আমি শান্তি অনুভব করছি না? সে তখন অনুভব করল, তার জীবনে শান্তি এবং প্রকৃত আনন্দ পাওয়ার পথ আল্লাহর দিকে। আল্লাহর দিকে ফিরে যাওয়ার এই সিদ্ধান্ত সাজ্জাদকে পূর্ণতা এনে দিল। সে নামাজ পড়া শুরু করল, ইসলামের শিক্ষা মেনে চলতে লাগলো এবং সময় কাটাতে কাটাতে তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি ফিরে এলো। এখন সে জানে জীবনের আসল সুখ কিভাবে পেতে হয়। শেষে সাজ্জাদ উপলব্ধি করল, জীবনে প্রেম, বন্ধুত্ব, ক্যারিয়ার সবই গুরুত্বপূর্ণ, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের আত্মার শান্তি এবং আল্লাহর পথে চলা। জীবনটা এক কঠিন যাত্রা, তবে সঠিক পথেই তাকে পূর্ণতা দেয়। এভাবেই সাজ্জাদের জীবনের পথ চলা এক নতুন দিকে মোড় নেয়, যেখানে সে শান্তি, ভালোবাসা এবং সঠিক পথে চলার গুরুত্ব বোঝে। আল্লাহর প্রতি তার আস্থা এবং বিশ্বাস আরও গভীর হয়ে ওঠে।